সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের এই অবস্থায় আসলে ভিডিও দেওয়ার মতো খুব বেশি মন মানসিকতাও থাকে না। এরপরেও প্রতিদিন অপারেশন হচ্ছে, আমি চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার। সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে দেশে শান্তি ফিরে আসে, দ্রুত পরিবেশ পরিস্থিতি ভালো হয়। অনেক পেশেন্ট অপারেশনের জন্য আসতেছে, অনেকেই ভয় পাচ্ছে, অনেকেই আসতে চেয়েও আসতেছে না। আমি জানি না এর শেষ কোথায়, তবে আশা করি খুব দ্রুতই শেষ হবে। এই যে অপারেশনটি গত পরশু দিন শেষ হয়েছে, আজকে ওনার ড্রেন টিউব কেটে দিয়েছিলাম, সেই সময় ওনার রেজাল্ট রাখলাম এবং ভিডিওটি বানালাম। তবে আসলে মন থেকে খুব শান্তি পাচ্ছি না এই পরিবেশের জন্য, যেখানে আসলে আমাদের পেশেন্টরা আসতে এত বেশি ভয় পাচ্ছে। আমরাও চাই দেশে শান্তি ফিরে আসুক, সমস্যার সমাধান হোক, সবাই যে যার ঘরে ফিরুক, শান্তিতে থাকুক, শান্তিতে বাস করুক। একটি মানুষ তার নতুন জীবন শুরু করতে চায়, জীবনের যত কষ্ট আছে তার শেষ দেখতে চায়, কিন্তু এখন যা হচ্ছে মানুষই শেষ হয়ে যাচ্ছে, মানুষের বিবেক বুদ্ধি সব লোপ পাচ্ছে। কেউ হয়তো তৃতীয় পক্ষের প্ররোচনায় পড়েছে, কেউ হয়তো বিবেকহীন কর্মকাণ্ড করতেছে, কেউ হয়তো অতি আবেগে অনেক ভুল করে ফেলছে, যা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করছে, আমাদের সবার জন্যই ক্ষতিকারক। দেশের সম্পদ, দেশের মানুষ সব কিছুই বিনষ্ট হচ্ছে, সেটা আমাদের কখনোই চাওয়া না। আমরা শান্তি চাই। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, এখানে সবাই মিলেমিশে থাকে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক, সবাই আমরা বাঙালি। এই দেশটা কারোই না, কারো একার না, দেশটা আমাদের সবার, সবার দেশ। সবাই শান্তিতে থাকবে, সুন্দরভাবে থাকবে, এটাই আমাদের কাম্য। রেজাল্ট শো করলাম যারা ভিডিও দেখতে আগ্রহী তাদের জন্য। অনেকেই পার্সোনালি ইনবক্স করতেছেন, ভাই কেমন আছেন, ঢাকার পরিবেশ কেমন? তাদের বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিবেশ থমথমে, মনে হচ্ছে না আসলে ঢাকার সে আগের রূপ ফিরে পাচ্ছে ঢাকা। প্রতিটি ঈদের পরে ঢাকার যে রূপ হয় একদম জনমানবহীন, অনেকটাই সেরকম থমথমে ভাব। রাস্তাঘাটে সেরকম গাড়ি নেই, রিক্সা নেই, বাজারে সদাই আছে, গ্রাহক নেই, এই আর কি, এইভাবেই চলছে। প্রতিটি প্রতিষ্ঠান খোলা আছে, তাদের গ্রাহক নেই। সব মিলিয়ে অবস্থা থমথমে, জানি না কবে শেষ হবে। তবে আপনাদের কাছে এটাকে বারবার বলবো, অবশ্যই মন থেকে দোয়া করেন আল্লাহ যাতে সবাইকে সুবুদ্ধি দেয়। এই ভাঙচুর, হত্যাকাণ্ড, মারামারি, ধরাধরি এইসব থেকে আমাদের দেশটা রক্ষা পাক। বিশ্বের দরবারে শান্তিপ্রিয় একটি দেশ হিসাবে আমাদের নাম অনেক আগে থেকেই আছে, আমরা যাতে সেটা বজায় রাখতে পারি।
দেশে শান্তি ফিরে আসুক, দেশের মানুষের মনে শান্তি আসুক। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ তাদেরকে সহনশীলতার জন্য ক্ষমতা দান করুক, মানুষকে ভালো রাখুক। যা হবার হয়েছে, যা যাওয়ার গিয়েছে, যেটা কখনোই ফিরে আসবে না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।